আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কোন ব্যক্তি নামাজে দাঁড়ালেন, সূরা ফাতিহা না পড়েই কেরাত শুরু করে দিলেন। যেমন সূরা ফাতিহা পড়লেন না, কেরাত শুরু করে দিলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হঠাৎ তার মনে হলো আমি তো সূরা ফাতিহা পড়িনি, আবার সূরা ফাতিহা পড়া শুরু করে দিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পাঠ করা শুরু করে দিল। তো এই অবস্থাতে তার করণীয় কি? তার নামাজটা কি ঠিক থাকবে নাকি নামাজটা নষ্ট হয়ে গেল, বা সাহু সেজদার মাধ্যমে নামাজটা কি শুদ্ধ করা যাবে কিনা? দর্শক, যখন কোনো ব্যক্তি এমনটা হবে, সূরা ফাতিহা পড়তে ভুলে গেল, কেরাত পড়তে শুরু করলো, এখন দেখতে হবে কেরাতটা কি পরিমাণে পাঠ করলো। তার কেরাতটা যদি লম্বা এক আয়াত পরিমাণে হয়ে যায় বা ছোট্ট ছোট্ট তিনটা আয়াত পরিমাণ যদি হয়ে যায়, তাহলে নামাজ শেষে সাহু সেজদা দিতে হবে, তাহলে নামাজ শুদ্ধ হয়ে যাবে। আর যদি তার কেরাতটা লম্বা এক আয়াত পরিমাণ না হয়, তার চেয়ে কম হয় বা ছোট্ট ছোট্ট তিন আয়াত পরিমাণে সে পড়ে নাই, এরকমটা যদি হয় তাহলে নামাজ শেষে তার সাহু সেজদা দিতে হবে না, সাহু সেজদা না দিলেও নামাজ সহিহ হয়ে যাবে ইনশাআল্লাহ।